সবাইকে আসসালামু আলাইকুম আশা করি আপনারা খুব ভালো আছেন হঠাৎ করে আপনার দেখতেছেন যে আমরা বলেছিলাম যে আমি কাজ আবার মন গিয়েছি তার আমি কাজ কর্ম নিয়ে ব্যস্ত থাকুন এর মধ্যে আপনারা দেখতেছেন আজকে আমি হঠাৎ করে আমি জানিও না আজকে আমি প্রায় ফ্যামিলি দুদিন সকাল থেকে শুটিং নিয়েছিলাম সাংবাদিকরা ফোন দেখতে ভাই আপনি নামে গেফ তৈরি করানো জারি করার সাথে জানেন কিনা

হার দিয়ে দেওয়ার জন্য তাদেরকে ডাকা হয় আমি হিরো আলম আবার মামলার তারিখ করলো একটা জন্য কেন আমাকে হাতে যাওয়ার জন্য উকিল আমাকে ডাকলো না কি রিয়া মনু একটা বললো না তোমার হাত দেওয়া কোনো দিন তখন বলেনি তাহলে ইচ্ছে করে তারা করতে কি মামলাতে আমি যাতে হার না দিই এবং মামলা যাতে হয়ে আমাকে গ্রেফতার করা হয় এই জন্য কিন্তু ওরা একটা হাত দাতে আমাকে ডাকে কেন ডাকা হলো না আমার মামলা কেন আমার জন্য কেন গ্রেপ্তার করা জারি করা হবে আমি তো মনে মনে অন্যায় করে দেখা কেন অন্যায় করেছে না কারণে করলো ভক্ত গণায় শিয়া লাগালো আমার কেন মামলা করলো আচ্ছা সেই মামলা করার পরে মামলা উঠলাম আজকে দায়ী করছে কি সে মামলা আমার দাবি মঞ্জুর করাতে আজকে কোর্টে রিয়ামনি গেছিল মঞ্জুর করা এবং আমার নামে আজকে কোর্ট থেকে তার নিজের হাতে আপনার নিয়ে গ্রেফতার করা হয় তারা রিয়া রিয়ামণি সাবজেক্টে আমি কলস করে আমি নামও নিতে পারি রিয়ামনির সাথে আমি কথা বলতে চাই না করতে চাই এখন বর্তমানে আমি দেখেন সেগুলো টাইম লাইনে নাই

তাকে ঢাকা শহরে তারা বন বোন গিয়া লিপ্ত দেহ ব্যবসা করে লিপতো কারণ তারা দুইটা বোন কিভাবে ঢাকা শহরের বাজি করে গাড়ি করে বেলা কি ইনকাম তাদের